আসসালামু আলাইকুম, আমি তাহমিনা ইসলাম আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি TI Kitchen এ। আজকে আমি শুকনো চালের গুঁড়ো দিয়ে ফুলকো ফুলকো চিতই পিঠা তৈরি করব। চলুন তাহলে শুরু করি। আজকে এরকম একটি লোহার কড়াইয়ে চিতই পিঠা তৈরি করব। কড়াইটি শুরুতেই চুলায় বসিয়ে দিব, যাতে করে কড়াইটি অনেকক্ষণ সময় ধরে গরম হতে থাকে। একটি বোলের উপরে স্টেইনারে 2 কাপ শুকনা চালের গুঁড়া চেলে নিব। আধা চা চামচ লবণ দিব। লবণটা চালের গুঁড়ার সাথে মিলিয়ে নিব। এবার 1 কাপ কুসুম গরম পানি দিয়ে দিব। হাত দিয়ে চালের আটাটা মথে নিতে থাকব। এই পর্যায়ে আরও 1 কাপ কুসুম গরম পানি অল্প অল্প করে দিব আর মথে নিব। এই পর্যায়ে একটু সময় নিয়ে মথে নিলে চালের গুঁড়াটা একটু আঠালো হবে, যেটা চিতই পিঠা তৈরির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ। ফ্রেন্ডস, সাধারণত শুকনো চালের গুঁড়া যে কয় কাপ নিব সেই সমপরিমাণ কুসুম গরম পানি ব্যবহার করলে ব্যাটারটা পারফেক্ট হয়। আমি এখানে 2 কাপ শুকনো চালের গুঁড়ার জন্য 2 কাপ কুসুম গরম পানি ব্যবহার করছি। পিঠার ব্যাটার মথে নেওয়া শেষ। এটা যেহেতু শুকনো চালের গুঁড়া, তাই 20 মিনিট বা আধা ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখব। 20 মিনিট পর ঢাকনা খুলে ব্যাটারটা একটু নাড়া দিয়ে একটা ব্লেন্ডার জারে ঢেলে দিব। 3 থেকে 4 মিনিট ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার কারণে ব্যাটারের মধ্যে অনেক বাবলস ক্রিয়েট হয়, আর এটা চিতই পিঠার ভিতরের ছিদ্র তৈরিতে সহায়তা করে। ব্যাটারটা আবারও বোলের ভিতরে ঢেলে দিব। এই যে ব্যাটারটা এরকম হবে। একটি বাটিতে অল্প একটু তেল আর পানি দিয়ে মিক্স করে নিব। এতক্ষণ গরম হতে থাকা কড়াইটাতে এখন একটি সুতি কাপড় তেল পানির মিশ্রণটিতে ভিজিয়ে মুছে নিব এভাবে। কড়াইটা শুকিয়ে গেলে ব্যাটারটা এভাবে উপর নিচ করে আধা কাপ পরিমাণ ব্যাটার কড়াইয়ে দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম থেকে হাইয়ের মধ্যে রাখব। ঢাকনা দিয়ে ঢেকে দিব 3 থেকে 3.5 মিনিটের জন্য। আর তৈরি হয়ে গেল একটি চিতই পিঠা। একটি ছুরি দিয়ে খোঁচা দিয়ে পিঠাটা তুলে নিব। ফ্রেন্ডস, প্রত্যেকবারই পিঠা তুলে নিয়ে তেল পানিতে ভিজানো সুতি কাপড়টি দিয়ে কড়াইটা মুছে নিব এবং প্রত্যেকবারই পিঠার ব্যাটার দেওয়ার আগে ব্যাটারটা এভাবে উপর নিচ করে মিলিয়ে তারপরে দিব। এভাবে সবগুলি পিঠা তৈরি করে নিব।
পিঠাগুলি বানাতে বানাতে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর ছিদ্র ছিদ্র আর ভিতরটা জালি জালি হয়েছে। আর সেই সাথে চিতই পিঠাগুলি তৈরি হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।